রাজকর্মে ভরতের অপূর্ব কাহিনী, চারি যুগে ত্রিভুবনে কোথাও না শুনি। চতুর্দোল সিংহাসন ছাড়ে খাটপাট, হস্তি ঘোড়া আছে তবু ভূমে বহে বাট। গাছের বাকল পড়ে জটা ধরে শিরে, আগুরু চন্দন চুয়া না মাখে শরীরে। রাজা হইয়ে ভরত নহে রাজভোগী, মুনি ব্যবহার করে যেন মহাযোগী। রত্ন সিংহাসনেতে নেতের বস্ত্রপাতি, তোমার পাদুকা থুয়ে ধরে দণ্ড ছাতি। পাদুকার হেঁটে বৈশে কৃষ্ণ সার চর্মে, বশিষ্ঠ নারদে লয়ে থাকে কাজকর্মে। ভরত দেয়ান সঙ্গে যবে ঘরে যায়, তব পাদুকার ঠাঁই মাগিয়া বিদায়। শুনিয়া মুনির কথা রামের উল্লাস, আগ্রহ হইল তার করিতে সম্ভাস। মুনি বলে শ্রীরাম আসিলা নিকেতন, তব দর্শনে মম সফল জীবন। মুনিগণ যজ্ঞ করে বিষ্ণু প্রীতি ফলে, সেই বিষ্ণু আসিয়াছ কি তপের বলে। রামরূপে শ্রীহরি আসিল মম পাশ, কি করিব প্রার্থনা এখানে স্বর্গবাস। যত দুঃখ পেলে রাম দণ্ডক কাননে, ততোধিক দুঃখ রাম সীতার হরণে। পাইলা বিস্তর দুঃখ রাক্ষসের রণে, সর্বদুঃখ পাশরিলা মারিয়া রাবণে। তুমি রাম উদ্ধারিলা পৃথিবীর ভার, যে কর্মের কারণে তোমার অবতার। সে সকল জানিয়াছি রাম আমি ধ্যানে, এক ভিক্ষা দেহ রাম চাহি তব স্থানে। যদি আসিয়াছ রাম আমার আগারে, ভুঞ্জাইব সবাকারে অতিথি আকারে। তোমারে প্রসাদেতে দরিদ্র নহে মুনি, আজ্ঞা কর ভুঞ্জাব সত্তর অক্ষোহিণী। দিব্য খাদ্য দিব আজি দিব দিব্য বাসা, ভালো মতে করিব যে সৈন্যেরে জিজ্ঞাসা। আলাপে তোমার সঙ্গে বঞ্চিব রজনী, রজনী প্রভাতে দিব তোমারে মেলানি। শ্রীরাম বলেন তব অলঙ্ঘ বচন, আজি হেতা থাকি কালী দেশেতে গমন। বানরের ভক্ষ্য বস্তু ফল সে কেবল, তপবৃক্ষে তোমার ফলয়ে নানা ফল। এই দেশে যত আছে কাঁঠাল রসাল, অকালে ধরুক ফল ফুল ডালে ডাল। শুষ্ক বৃক্ষ মঞ্জুরুক ফল ফুল পাতে, লাগুক মধুর চাক ডালে চারিভিতে। নন্দীগ্রাম ছাড়িয়া যাইতে অযোধ্যায়, পথে যেন বানরেরা ফল হাতে পায়। যত বর চান রাম তত দেন ঋষি, আলাপে উভয়ে মন উভয়ের তুষি। যজ্ঞশালে ভরদ্বাজ করিলেন ধ্যান, সর্ব অগ্রে বিশ্বকর্মা হন আগুয়ান।
বিশ্বকর্মা নির্মাইল সোনার চৌরি, স্বর্ণখাট বাঁধিলেন দীঘল পুখুরি। ৮০ যোজনের পথ করি আয়তন, দ্বিতীয় অমরাবতী করিল গঠন। সংসার আনিতে মুনি পারেন ধ্যানে, দেবকন্যাগণে মুনি আনিল সেখানে। ঠাঁই ঠাঁই বিচিত্র সোনার নাটশালা, দেবতা গন্ধর্ব বিদ্যাধরাদি মেখলা। মুনির তপের ফলে ত্রিভুবন মোহে, জাহ্নবী যমুনা নদী সেইখানে বহে। আরবার ভরদ্বাজ জুড়িলেন ধ্যান, আপনি কমলা দেবী হন অধিষ্ঠান। লক্ষ্মী দেবী যজ্ঞে গিয়া করেন রন্ধন, দেবকন্যাগণে করে সে পরিবেশন। স্বর্ণথাল সোনার ডাবর ঝাড়ি পিঁড়ি, ৮০ যোজনের পথ বসে সারি সারি। স্বর্ণথালে পরিবেশ সবে বসি খায়, কেবা অন্ন দিয়া যায় দেখিতে না পায়। অন্যের কি কব কথা কোমল মধুর, খাইলে মনেতে হয় কি রস মধুর। কি মনোরঞ্জন সে ব্যঞ্জন নানাবিধ, চর্বচুষ্য লেহ্য পেয় ভক্ষ্য চতুর্বিধ। যথেষ্ট মিষ্টান্ন সে প্রচুর মতিচুর, যাহা নিরখিবা মাত্র হয় মতিচুর। নিখুঁত নিখুঁত মন্ডা আর রসকরা, দৃষ্টি মাত্র মনোহরা দিব্য মনোহরা। সরু চাকুলির রাশি লবণ ঠিকারি, গুড় পিঠে রুটি লুচি খুরমা কচুরি। ক্ষীর ক্ষীরসা ক্ষীরে লাড়ু মুগের শাউলি, অমৃতা চিতুই পুলি নারকেলের পুলি। কলা বড়া তাল বড়া আর ছানা বড়া, ছানা তাজা খাজা গজা জিলেপি পাপড়া। সুগন্ধি কমল অন্ন পায়েস পিষ্টক, ভোজন করিল সুখে রামের কটক। দেবযজ্ঞ ভক্ষ্য ভোগ রসালো সুমৃদু, যত পায় তত খায় খাইতে সুস্বাদু। আকণ্ঠ পুরিয়া খায় যত ধরে পেটে, নড়িতে চড়িতে নারে পেট পাছে ফাটে। ঊর্ধ্ব দৃষ্টে রহে সবে নাহি চায় হেঁটে, কোন রূপে চিত হয়ে শুইলে খাটে। উল্টিয়া ডাবরে করিল আচমন, স্বর্ণখাটে শুয়ে করে তাম্বুল ভক্ষণ। দেবকন্যা কাছে করি নিদ্রা যায় সুখে, সুখে রাত্রি বঞ্চে সবে আপন কৌতুকে। শ্রীরাম লক্ষ্মণ সীতা করেন আহার, ভরদ্বাজ মুনির সে ফল তপস্যার। নানা সুখে হইল নিশার অবসান, শ্রীরাম শ্রীরাম বলি করে গাত্রোত্থান। হনুমানে শ্রীরাম করেন আজ্ঞাদান, ভরতের সমাচার দেহ হনুমান। নন্দীগ্রামে যাইবে ভরতের উদ্দেশ্যে, কহিবে সকল কথা অশেষ বিশেষে। শৃঙ্গবেরপুর তুমি যাবে আগুয়ান, চণ্ডাল মিতারে মম জানাবে কল্যাণ। চক্ষুর নিমেষে হনু উঠিল গগন, ভরতে সম্ভাসিতে যায় শীঘ্র গমন। মনে মনে চিনতে বীর পবন নন্দন, কোন রূপে গুহের আগে দিব দর্শন। স্বভাবে চণ্ডাল জাতি বড়ই চঞ্চল, বানর দেখিয়া মোরে করিবেক বল। ভেটিব মনুষ্য রূপে তার বিদ্যমান, এই যুক্তি মনে মনে করে হনুমান।
চক্ষুর নিমেষে গেল শৃঙ্গবেরপুরে, নিজরূপ ত্যাজিয়া মনুষ্যরূপ ধরে। গজমুখী ঘর সে ছাউনি সব নাড়া, হনুমান বলে এই চণ্ডালের পাড়া। বসিয়াছে গুহক সে আপন দেয়ানে, নররূপে হনুমান গেল বিদ্যমানে। গুহক চণ্ডাল তার গলে পুষ্পমাল, হনুমান বার্তা কহে শুনো হে চণ্ডাল। আজি রাম জানালেন তোমায় কল্যাণ, মিত্র সম্ভাষণে চলো ত্যাজ দেয়ান। হরিষে চণ্ডাল বলে গদ গদ ভাসে, শ্রীরাম লক্ষণ সীতা কত দূরে আসে। শ্রীরাম ছিলেন কল্ল ভরদ্বাজপুরে, পথে দেখা পাবে তার চলো সত্বরে। শ্রীরাম আইসে দেশে পড়ে গেল সাড়া, ঝগুড়ি ঝগুড়ি বাদ্য বাজে নাচে চণ্ডাল পাড়া। উভো করি ঝুঁটি বাঁধে টানি পড়ে ধরা, নানা অস্ত্রে সাজে জাঠি শেল ও ঝাগড়া। চতুর্দিকে হাত তুলি বাজায় চামুচে, উফর ধাপর করি চণ্ডালেরা নাচে। নাচয়ে চণ্ডাল সব সানন্দ হৃদয়ে, দেখিয়া আনন্দে নাচে চণ্ডালের মেয়ে। গুহক বলেন ধনা মনা দাসী যে সকল, মিত্র সম্ভাষণে লবে শামুকের ফল। ওড়া ভরি মৎস্য লবে কই আর উৎপল, পদ্মের মৃণাল লবে আর পানি ফল। চলে গুহের ফৌজ দগরে দিয়া শান, 7 কোটি চণ্ডাল চলিল আগুয়ান। এক এক চণ্ডাল যায় দেখিতে পর্বত, জুড়িয়া চলিল 7 প্রহরের পথ। নানা দ্রব্য গুহক রামের কাছে এড়ে, রামের ইঙ্গিত পেয়ে বানরেরা নড়ে। শ্রীরাম বলেন মিত্র আছো তো কুশলে, গুহ বলে রাম তুই এলি ভালে ভালে। শুনিয়া গুহের কথা রামের সন্তোষ, ভক্তিমাত্র লন রাম নাহি লন দোষ। শ্রীরাম গুহের মনতুষ্টির কারণ, রথ হইতে নামিয়া দিলেন আলিঙ্গন। জগতে শ্রীরামের এমন ঠাকুরালি, চণ্ডালে বানরে আর রাক্ষসে মিতালি। 7 কোটি চণ্ডাল দেখিল রামরূপ, অনায়াসে উত্তীর্ণ হইল ভবকূপ। রাম সম্ভাষণে হইল দিব্যজ্ঞান, সর্বলোক স্বর্গে গেল চড়িয়া বিমান। রাম রাম বলিয়া পরাণ যায় যার, চরমে সে স্বর্গে যায় জন্ম নাহি আর।